নওরিন, তুমি একা একা ডিম ছিলে নিয়েছো? হুম, একা একা?
হুম হুম হুম।
তুমি একা পারো? তুমি ডিম ছিলতে পারো আম্মু?
আরে
আম্মু তুমি একা ডিম ছিলতে পারো?
হ্যাঁ, পাই।
এটা কে ডিম ছিলে দিল?
হুম।
তুমি একা করেছো? তুমি একা পারো বাবা? তাই? আম্মু তুমি আজকে রোজা করনি? তুমি আজকে কয়টা রোজা করেছো বলো? মুখে বলো কয়টা?
দুইটা।
দুইটা? তাহলে ডিম খাচ্ছ কেন?
দুইটা।
কেন খাচ্ছ? তুমি রোজা করেছো না?
না।
রোজা করনি?
না।
তাহলে দুইটা রোজা করেছো, এটা বললা কেন?
গাইনি।
বলনি? ডিম খেতে তোমার কেমন লাগে?
ভালো লাগে।
খাও, ডিম খাও। আমি একটু ডিমে একটু লবণ মাখাই দেই, তাহলে অনেক মজা লাগবে। খাবে? হুম, এই যে। এবার বলো কেমন? হয়নি, ভালো করে খাও।
হ্যাঁ।
ওরকম। এইবার বলো কেমন?
ভালো।
ভালো?
হুম।
খাও, পুরোপুরি খেয়ে নেবা কিন্তু। আচ্ছা, পুরোপুরি খেয়ে নাও। আজকে নওরিন গুড গার্ল না ব্যাড গার্ল বলো কোনটা?
হুম।
তুমি গুড গার্ল না bad girl?
Google.
Good girl. তাহলে সব খেয়ে নেবা। ঠিক আছে, খাও। মজা, খেয়ে নাও। এই তো, দেখি নওরিন আজকে পুরো ডিমটা খেতে পারে নাকি। Okay, wow, Nowrin good girl, অর্ধেক ডিম শেষ করেছে, তাই না?
করিনি।
ও শেষ করনি এখনো? হ্যাঁ, অর্ধেক শেষ করেছো, পুরোটাই শেষ করনি। তোমার খিদা পেয়েছিল আম্মু? খাও। আর একটু আছে আম্মু। ইয়ে, নওরিন শেষ করেছে, তাই না? Good girl. Good girl না, নওরিন ভেরি গুড গার্ল, তাই না? হুম।